আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মায়ের রেসিপিতে একদম সহজ ও মজাদার চিকেন রোস্ট। খুব সহজেই হাতে মেখে এই রোস্টটা আপনারা তৈরি করে নিতে পারবেন, খেতেও অনেক বেশি সুস্বাদু। রোস্ট রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে পেঁয়াজ বেরেস্তা করলে পেঁয়াজ অনেক বেশি মুচমুচে হয়। পেঁয়াজগুলো আমার বেরেস্তা করা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা বলের মধ্যে পাঁচটা মুরগি নিয়ে নিয়েছি, অর্থাৎ বিশ পিস। এখন আমি এখানে রাঁধুনি রোস্ট মশলা, সামান্য লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যখন মাখানো হয়ে যাবে তখন আমি এগুলো গরম তেলে ভেজে নেব। যেই প্যানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলের মধ্যেই আমি চিকেনের পিসগুলো ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেনের পিস ভেজে উঠিয়ে নিচ্ছি। নতুন রাঁধুনিরাও যারা কখনো রোস্ট রান্না করতে পারে না, তারাও এই পদ্ধতিতে রোস্ট রান্না করলে খেতে হবে অনেক বেশি সুস্বাদু। এখন আমি যে প্যানে রান্না করব সেই প্যানে সবগুলো ভাজা চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুই কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এক প্যাকেট দিয়ে দিয়েছি রাঁধুনি রোস্ট মশলা আর কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এক চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, টমেটো সস দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, আর গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপের মতো। এক কাপ দিয়ে দিয়েছি টক দই। এখানে ওয়ান ফোর্থ কাপ বাদাম বাটা দিয়ে দিয়েছি। আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, আর দুইটা টোস্ট বিস্কিট আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে মিশিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর আমি আবার হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনের পিসগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রোস্ট রান্না করলে খেতে যেমন সুস্বাদু হয়, রান্না করতেও সময় অনেক বেশি কম লাগে। এভাবে যে কেউ রোস্ট রান্না করতে পারবেন, খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এখন আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি, তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি রান্না করে নেব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। রোস্টের ঝোলটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু বুকরা পাঁচ ছয়টা, কিশমিশ দিয়ে দিয়েছি, আর এক টেবিল চামচ ঘি, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, আর ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে একদম ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন এরকম একটু ঝোল ঝোল থাকবে তখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নেব। আশা করি আজকের এই সহজ ও মজাদার রোস্টের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।